জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome করছি নতুন একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রান্না করছি, খুব সিম্পল রান্না করছি। মধ্যবিত্ত পরিবারে আমরা আমাদের জীবনের চাওয়া পাওয়া যত কম থাকবে তত আমরা সুখী থাকতে পারবো। আজকে আমি একটা লাউ হাতিয়ে পেয়েছি, সেটাই রান্না করছি। তো লাউয়ের ছোলাটাও আমি ফেলে দেইনি, অনেকেই এটা খায় না, ফেলে দেয়, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এই যে একটু আলু দিয়ে, অল্প একটু হয়েছে, একটু আলু দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে লাউটাও তো রান্না করলাম, আপনারা দেখলেন। এই যে একটু পটলের ভর্তা করলাম। তো জীবনের চাহিদা বেশি রাখা যাবে না, যত কম থাকবে ততই মঙ্গল। যখন যা থাকে আলহামদুলিল্লাহ সেটাতেই শুকর করতে হয়। এই যে একটু করলা ভাজি করলাম। মানুষ কিন্তু আমরা দুজন, ছেলেরা বাসায় থাকে না, আর ছেলেরা বাসায় থাকলেও তারা তো এরকম সবজি খেতে চায় না। আমরা যেহেতু একটু সবজি লাভার, তাই আমরা নিজেরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বাসায় আছি, তাই এভাবে রান্না করলাম। আমাদের খাওয়া দাওয়া হলো। আমরা খুব সীমিত আয়ের মানুষ এবং আমাদের এই আয়ের ভিতরে যত কম খরচ করা যায়, যত চাহিদা কম থাকবে ততই আমরা সুখী হব। এবং প্রত্যেকেরই উচিত আমার মনে হয় যে জীবনে চলার পথে ইচ্ছে তো অনেক কিছুই হয়, বাট বেশি উচ্চ আকাঙ্ক্ষা না করে, ইচ্ছে না করে চাহিদাটা একটু কমিয়ে রাখা ভালো, এবং তাতে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই খুব ভালো হয়। বিশেষ করে আমাদের যারা শুধু পুরুষ ফ্যামিলিতে ইনকাম করে, অতএব আমাদের চাহিদাটাও যত কমিয়ে রাখা যায় ততই আমাদের হাজব্যান্ডের যাদের যারা আছে তাদের পুরুষ, বিশেষ করে ফ্যামিলির পুরুষদের মাথাও ঠান্ডা থাকে এবং সংসারটাও খুব সুখের হয়। যা আছে সীমিতর ভিতরে যদি একটু গুছিয়ে করা যায় সেটাই সবচেয়ে উত্তম হয়। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।